জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে ঐকমত্য কমিশনের সুপারিশ গণভোট আয়োজন। তবে বিএনপি সহ সমমনা দলগুলো চায় জাতীয় নির্বাচনের দিন হোক গণভোট, আর জামায়াতে ইসলামী ও দলটির সমমনারা চায় নভেম্বরে। এমন বাস্তবতায় জরুরি সংবাদ সম্মেলনে কথা বলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, গণভোট আয়োজনে সরকারকেই আদেশ জারি করতে হবে।
জুলাই সনদের উপরে যে এনসিসি যে আপনাদের কাছে যে জমা দিয়েছে যে প্রস্তাব, সেটার ভিত্তিতে ওরা যেটা বলেছেন একটি আদেশ জারি করা, অনতিবিলম্বে আপনি আদেশ জারির ব্যবস্থা গ্রহণ করবেন। আজকের ভিতরে আজকের ভিতরে হলে খুবই উত্তম, কারণ রাত বারোটায় একটায়ও এরকম আদেশ জারির নজির আছে। আর যদি আজকে না হয়, কোনোভাবেই আগামীকাল আদেশ জারির ক্ষেত্রে আর দেরি করার কোনো সুযোগ নাই।
এ সময় জামায়াতের নায়েবে আমির ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন চাওয়ার কথা পুনর্ব্যক্ত করেন।
আমরা জাতীয় নির্বাচনের আগে গণভোট চাই, গণভোটের রায়ের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন চাই।
গণভোট প্রসঙ্গে বিএনপির অবস্থানের সমালোচনাও করেন জামায়াতের এই নেতা।
বিএনপি গণভোট চায়নি, আপনারা জানেন। গণভোট কেন তারা একসাথে চায়? তারা গণভোটটাকে গলা টিপে হত্যা করতে চায়, কারণ তারা শুরু থেকে তো গণভোট চায়নি। এখন বাধ্য হইয়া গণভোট নিছে, আবার প্যাঁচ লাগাইয়া এটারে কেমনে মাইনাস করে দিতে চায় সে রাস্তায় গেছে।
এদিকে গুলশানে দলটির কেন্দ্রীয় মহিলা বিভাগের অনুষ্ঠানে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, ক্ষমতায় গেলে মানবিক সমাজ উপহার দিবেন তারা।
আসন্ন নির্বাচনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আমাদেরকে দেন, তাহলে আমরা শাসক হব না, আমরা সেবক হব।
যে কোনো অনৈতিক কাজকে বাধা দিতে সবার প্রতি আহ্বান জানান জামায়াতে ইসলামীর এই শীর্ষ নেতা।
অনৈতিকতার কাজকে বাধা দাও, বন্ধ করো।
হাকিম মাহি, Ekushey Television, ঢাকা।
জুলাই সনদের বাস্তবায়নে আইনি ভিত্তি প্রতিষ্ঠায় ঐক্যমত্য কমিশনের প্রস্তাব গণভোট। তবে তা জাতীয় নির্বাচনের দিন হবে নাকি আগে হবে এ নিয়ে উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন, সৃষ্টি হয়েছে মতানৈক্য। বৃহস্পতিবার জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস সহ আটটি দল রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করে।
সমাবেশের মহতারাম সভাপতি।
এরপর আট দলের প্রতিনিধিরা যৌথভাবে নির্বাচন ভবনে সিইসির সাথে বৈঠক করেন। বৈঠক শেষে নেতারা বলেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে সাংবিধানিক আদেশ জারি করে নভেম্বরে গণভোট করতে হবে।
জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্যে গণভোটের প্রস্তাব করেছে। আমরা আজকে আটটি দলের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনের কাছে দাবি জানিয়েছি, জুলাই জাতীয় সনদের টেকসই আইনি ভিত্তির জন্যে নভেম্বর মাসের মধ্যেই গণভোটের আয়োজন করতে হবে।
নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের দাবিও জানান তারা।
জুলাই জাতীয় সনদের আগে নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে।
নভেম্বরের মধ্যে গণভোটের সিদ্ধান্ত না আসলে নতুন কর্মসূচি ঘোষণার কথাও জানান নেতারা।
Afridi Hossain, Ekushey television.
জাতীয়তাবাদ ও ইসলামী মূল্যবোধ ভিত্তিক আদর্শিক সম্পর্কের কারণে বিএনপির সঙ্গে ইসলামপন্থী দলগুলোর ঘনিষ্ঠতা ছিল দীর্ঘদিনের। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর সেই সম্পর্কের সেতুবন্ধন অনেকটাই দুর্বল হয়ে পড়ে। পরবর্তীতে পিআর সহ নানা দাবি নিয়ে ইসলামপন্থী দলগুলোর আন্দোলনের মধ্য দিয়ে বিএনপির সঙ্গে দূরত্ব আরও স্পষ্ট হয়। এই প্রেক্ষাপটে ধর্মভিত্তিক দলগুলো নিজেদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়িয়ে নতুন নির্বাচনী সমঝোতার পথে এগোচ্ছে। সূত্র জানায়, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম, খেলাফত ইসলামী আন্দোলন ও ইসলামী ঐক্যজোট এই পাঁচটি দল জামায়াতে ইসলামীকে কেন্দ্র করে এক নির্বাচনী জোট গঠনের পথে রয়েছে। তিনশো আসনের মধ্যে অন্তত শতাধিক আসন ছাড়ার প্রস্তাব দিয়েছে জামায়াত। ইসলামী আন্দোলন দাবি করছে একশোটি আসন। মামুনুল হকের নেতৃত্বাধীন খেলাফত মজলিস চাইছে পঞ্চাশটি আসন, আর বাকি তিন দলের দাবি সত্তর থেকে আশি আসন। জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, দেশপ্রেম, স্বাধীনতা ও গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী দলগুলোর সঙ্গে রাজনৈতিক ও নির্বাচনী সমঝোতা হতে পারে, সময়মতো সিদ্ধান্ত নেওয়া হবে। ইসলামী আন্দোলনের মহাসচিব ইউনুস আহমদ জানান, একটি আসনে ইসলামের পক্ষে একজন প্রার্থী থাকবে, যেখানে যে দল শক্ত অবস্থান তৈরি করতে পেরেছে তাদেরই অগ্রাধিকার দেওয়া হবে। অন্যদিকে এই নতুন ইসলামী জোট নিয়ে বিএনপির শিবিরে তেমন উদ্বেগ নেই। দলের স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমদ বলেন, অনেক জিরো যোগ করলে ফলাফল জিরোই থাকে। জামায়াত এখন আর তেমন প্রভাবশালী নয়। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আকিদাগত বিভেদ ভুলে একক প্ল্যাটফর্মে ইসলামী দলগুলোর এই ঐক্য আসন্ন নির্বাচনে নতুন সমীকরণ তৈরি করতে পারে।
জয় চাচ্ছে দলের নেতৃত্ব, হাসিনা বলছে অন্য কথা। দিল্লির আশ্রয়ে থাকা বাংলাদেশের পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে কথা বলতে শুরু করেছেন। একদিকে যখন ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই গণহত্যার বিচারে তার বিরুদ্ধে ফাঁসির রজ্জু ঝুলে আছে, ঠিক তখনই রয়টার্স, এএফপি ও the ইন্ডিপেন্ডেন্টকে দেওয়া সাক্ষাৎকারে তিনি একের পর এক বিস্ফোরক মন্তব্য করে চলেছেন। গণহত্যার জন্য ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না বলে সাফ জানিয়ে দিয়েছেন। তবে তার এই নতুন মিডিয়া অবতার এক গভীর রাজনৈতিক নাটকের জন্ম দিয়েছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্ব এবং তার নিজের পরিবারের ভূমিকা। এই নাটকের প্রধান দুই চরিত্র দিল্লিতে নির্বাসিত মা শেখ হাসিনা এবং ওয়াশিংটনে অপেক্ষারত পুত্র সজীব ওয়াজেদ জয়।
রয়টার্সের প্রতিবেদনে এক অদ্ভুত বৈসাদৃশ্য তুলে ধরেছে। শেখ হাসিনা দাবি করেন দিল্লিতে মুক্তভাবে জীবনযাপন করছেন। এমনকি রয়টার্সের এক প্রতিবেদক তাকে দিল্লির ঐতিহাসিক লোধি গার্ডেনে হাঁটতে দেখেছেন, যেখানে একজনকে দেখে তিনি মাথা নেড়ে শুভেচ্ছাও জানিয়েছেন। তবে এই শান্ত নির্বাসনের জীবনের আড়ালেই চলছে এক অন্য রাজনৈতিক হিসাব নিকাশ, যে হিসাব নিকাশের সবচেয়ে বড় দ্বন্দ্বটি লক্ষ্য করা যায় মা ও ছেলের কথায়। একদিকে ওয়াশিংটনে থাকা তার পুত্র সজীব ওয়াজেদ জয়, যিনি গত বছর রয়টার্সকে জানিয়েছিলেন দল চাইলে তিনি দলের নেতৃত্ব দেওয়ার বিষয়টি বিবেচনা করতে পারেন, অর্থাৎ আওয়ামী লীগের দুঃসময়ে দলের হাল ধরতে তিনি প্রস্তুত, শুধু ডাকের অপেক্ষা। ক্ষমতার বাটন ধরতে এই প্রচ্ছন্ন আগ্রহ দলের একটি নির্দিষ্ট অংশকে আশাবাদী করে রেখেছে। অন্যদিকে মা শেখ হাসিনা রয়টার্সকে এবার বলেছেন সম্পূর্ণ ভিন্ন কথা। যখন তাকে তার পরিবারের ভবিষ্যৎ ভূমিকা নিয়ে প্রশ্ন করা হলো, তিনি দাবি করলেন, এটা আমি বা আমার পরিবারকে নিয়ে নয়। তিনি আরও যোগ করেন, কোনো একক ব্যক্তি বা পরিবার আমাদের দেশের ভবিষ্যৎ নির্ধারণ করে না। প্রশ্ন ঠিক এখানেই, জয় যখন নেতৃত্ব দিতে প্রস্তুত, তখন হাসিনা কেন পরিবারতন্ত্র থেকে দলকে দূরে রাখার কথা বলছেন? মা ছেলের এই দুই কথা কিসের ইঙ্গিত? এটা কি তবে ক্ষমতার উত্তরাধিকার নিয়ে পরিবারের ভেতরে কোনো ঠান্ডা লড়াই, নাকি জনগণকে দেখানো নতুন কোনো রাজনৈতিক কৌশল, নাকি নিজের সুপুত্রকে যোগ্যই মনে করছেন না হাসিনা? বিশ্লেষকদের মতে এটা হতে পারে দিল্লির আশ্রয় থেকে হাসিনা ও তার অনুসারীদের সাজানো এক নতুন খেলা। হাসিনা নিজে গণহত্যার দায়ে অভিযুক্ত, তার বিরুদ্ধে নভেম্বরের তেরো তারিখ রায় ঘোষণার কথা। এমন একটি সময়ে তিনি নিজেকে পরিবারতন্ত্রের ঊর্ধ্বে একজন দেশপ্রেমিক হিসেবে দেখানোর চেষ্টা করছেন। তিনি বোঝাতে চাইছেন তার লড়াইটা দেশের সাংবিধানিক শাসনের জন্য, পরিবারের ক্ষমতার জন্য নয়। অথচ একই সাথে তার পুত্র জয়ের নেতৃত্বের জন্য প্রস্তুত থাকার বার্তাটিও বাজারে সচল রাখা হয়েছে। এর মাধ্যমে আওয়ামী লীগের সেই অংশকে আশ্বস্ত করা হচ্ছে যারা মনে করে গান্ধী পরিবারের মতো শেখ পরিবার ছাড়া আওয়ামী লীগের অস্তিত্ব বিপন্ন। সামিউল জয়, Ekushey Television.